হলেও মানে আমরা সত্যি সত্যি মানে সেই প্রাক্তনটা আমরা বলছি না, আমরা এত ভালোবাসা মানে আমরা ওনার কাছ থেকে পেয়েছি, আমরা সকলে স্টাফ থেকে শুরু করে ছাত্রছাত্রী থেকে শুরু করে মানে যে ভালোবাসা উনি দিয়েছেন, এটা কিন্তু প্রাক্তন হিসাবে আমরা আমি অন্তত বলতে পারছি না। যাই হোক, আজকের এই শিশু দিবসের দিনে আজকে যে অনুষ্ঠানটা হতে চলেছে সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে যারা উত্তীর্ণ হয়েছ যে সমস্ত ছাত্রছাত্রী, তাদেরকে কিছু দিয়ে পুরস্কৃত করা হবে। এবং আর অন্যান্য যে সমস্ত ছাত্রছাত্রী যারা পাচ্ছ না, তারা কিন্তু ভেঙে পড়বে না, তারা মনে রাখবে আগামী দিনে আমরা ভালো পড়াশুনো করে আমরাও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানের দিকে এগিয়ে যেতে পারি। এটা তোমাদের দেখাতে হবে। এটা তোমাদের একদিন পরেই স্কুল স্কুলের পরীক্ষা, তোমাদের বাৎসরিক পরীক্ষা শুরু হবে এবং তোমরা ভালোভাবে উত্তীর্ণ হবে এবং ভালোভাবে পড়াশোনা করো, এটাই আমি তোমাদের কাছে বক্তব্য রাখছি। সমস্ত আমাদের মাস্টারমশাই যারা রয়েছেন সকলকে সম্মান জানিয়ে, তোমাদের ছাত্রছাত্রী আমাদের যারা রয়েছে সকলকে আশীর্বাদ জানিয়ে শুভকামনা করে আমি আমার সামান্য এই বক্তব্য শেষ করছি। এবার এবার আমাদের হেডমাস্টারমশাই তোমাদের সামনে কিছু বক্তব্য রাখছেন।
যা বলার আমাদের সভাপতি মহাশয় এবং আমাদের প্রফেসর বাবু বলে দিয়েছেন। তোমরা তো বুঝতেই পারছো দু হাজার তেইশ সালে যারা ফাইনাল পরীক্ষা দিয়েছিলে এবং সেখান থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে আমরা এই আজকে চোদ্দই নভেম্বর শিশু দিবসে তাদেরকে পুরস্কৃত করছি। এবার পুরস্কৃত করার একটাই অর্থ তোমরা বুঝতে পারলে যে যে মানে শুধু যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে উৎসাহিত করা নয়, সমস্ত ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্যই আমরা এই অনুষ্ঠানের আয়োজন পুরস্কৃত করছি। এবং আশা করি তোমরা এই অনুষ্ঠান থেকে তোমরা উৎসাহিত হবে এবং ভালো পড়াশোনা করবে, সবাই চেষ্টা করবে ভালো রেজাল্ট করার জন্য। ঠিক আছে, এই কথা বলে আমি সবাইকে আজকে চোদ্দই নভেম্বরের ভালোবাসা জানিয়ে আজকে বক্তব্য শেষ করছি। আর এখন আমরা অনুষ্ঠানের শুরুতে প্রথমে আমরা একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করব।
প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ পূর্ণ করো দহন দানে।
নাম বলছি। প্রথম হয়েছে ত্রিশিখা দত্ত, দ্বিতীয় সুতপা বাগ, তৃতীয় শর্মিষ্ঠা দাস। এদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের
এখানে দাঁড়া কাকে, ওখানে যা বাবু, দাঁড়া যা,
এখানে
ওদিকে যা,
আমাদের সভাপতি মহাশয় এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। হ্যাঁ, ওখানে নাম লেখা আছে।
আগে দাঁড়া, হ্যাঁ, পাঁচ সেকেন্ড পর পর দাঁড়া।
সপ্তম শ্রেণী প্রথম হয়েছে দেবশঙ্কর পাল, দ্বিতীয় অরিষ্মান ঘোষ আর তৃতীয় হচ্ছে পল্লব মণ্ডল। এদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের হেডমাস্টার মহাশয় গোপেশ্বর ঘোষ মহাশয়।
ও কি
ঠিক আছে, ঠিক আছে। আমরা আমরা
দাঁড়া, এখানে দাঁড়া,
এত সহজে ছাড়ছি না।
হাততালি দেবে সবাই।
দাঁড়া, দাঁড়া, আমি দিয়ে নিই, তারপর একবারে তুলে নেবে।
তুমি দিয়ে দাও।
হাততালি দাও। এবার সপ্তম থেকে অষ্টম শ্রেণী,
কি হলো? অর্থাৎ সেভেন থেকে এইটে ফার্স্ট হয়েছিল Ankur Bhattacharya, second Suman Ghosh, third Pranab Das. আমাদের এই পুরস্কারটি তুলে দেবে আমাদেরই এই হালদিপাড়া আরসি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুকু মুর্মু মহাশয়।
বাবু একটু দাঁড়ান।
ক্লাস এইট থেকে নাইন, প্রথম হচ্ছে আশিস ঘোষ, দ্বিতীয় বিষ্ণু মণ্ডল, তৃতীয় তিথি তিথি পাল। এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের স্কুলের শিক্ষক মহাশয় আশরাফুল আলম মহাশয়।
কেউ যদি থাকে বাড়িতে আমাকে দিয়ে দাও,
এদের কি দিতে হবে?
তাহলে বিন্দু নিয়ে যাও।
বিষ্ণু নিয়ে যাবে, ও গুনিতে পারি। বিষ্ণুকে বিষ্ণুকে দিয়ে দেবেন, বিষ্ণু দিয়ে দেবেন।
ও তখন দাঁড়িয়েছিল ওখানে,
হ্যাঁ,
বিষ্ণু, বিষ্ণু এই দাঁড়াও, একটা ছবি তুলে দিই তোমাদের। তুলেছো?
ভিডিও
আরে মোবাইল নিয়ে তো
দ্বিতীয় রূপম পাল, তৃতীয় দিশা মণ্ডল। এদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের। হ্যাঁ, কেউ আসেনি?
নাইন ছুটি তো ওদের,
টেন টেনদের না, পরীক্ষার জন্য আসেনি।
ওটা রেখে দাও, পরে দিয়ে দেবে। মাধ্যমিকে কেউ নেই নাকি?
আচ্ছা, মাধ্যমিকের আর এইচএস এর এরা হয়তো আসেনি, খবর পায়নি। মাধ্যমিকের আছো? আচ্ছা, মাধ্যমিকের হ্যাঁ প্রথম হচ্ছে স্বস্তিকা নায়েক, দ্বিতীয় হচ্ছে বিদ্যুৎ চন্দ্র গড়াই, তৃতীয় হচ্ছে ফিরদোস আলম শেখ। এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের স্কুলের শিক্ষক মহাশয় অমিত বিশ্বাস মহাশয়। স্বস্তিকা নায়েক, বিদ্যুৎ চন্দ্র গড়াই, ফিরদোস আলম শেখ। ফিরদোস আসেনি? ও ও কে বলছে? প্রথম স্বস্তিকা। এরপরে
ছবি তোলা হয়নি।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
এইচএস এর ছাত্রছাত্রীদের আমরা পাচ্ছি না, ওদের বাড়ির কাছাকাছি তোমরা যদি থাকো তাহলে ওদেরকে খবর দিয়ে দেবে, আসতে বলবে। হ্যাঁ, চরণ ঘোষ, অর্পণ হাজরা আর হচ্ছে আতিশা খাতুন, এদেরকে তোমরা একটু খবর দিয়ে দিয়ে স্কুলে আসতে বলবে। আচ্ছা, আর একটা চুপ করো। আমাদের একদিন ড্রয়িং ড্রয়িং এর কটা নাম বলে দেওয়া হয়েছিল, যারা ছবি আঁকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদের নাম বলে দিয়েছিলাম। আজকে তাদেরকেও আমরা পুরস্কৃত করছি। প্রথম হয়েছে ত্রিশিকা দত্ত, দ্বিতীয় তিতলি ঘোষ আর তৃতীয় দেবশঙ্কর পাল। এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের স্কুলের ম্যাডাম রীতা পাল মহাশয়া। তিতলি পাল এবং দেবশঙ্কর পাল।
একটু দাঁড়াবেন, হ্যাঁ।
একটু দাঁড়াও।